আমি এরকম আরো অনেকগুলো ঘটনা জানি আপনার, যে আরো অনেককেই এরকম ফিরিয়ে দেওয়ার চেষ্টা, যতদূর জানি ছেচল্লিশ জন এখন পর্যন্ত আপনি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন এবং প্রতি মুহূর্তে সেই চেষ্টা জারি আছে।
অব্যাহত।
এরকম আরেকজনের কথা আমি জানি, সম্ভবত তার আমরা যেটা বলি যে দেহাবশেষ, মানুষ না, আপনি দেহাবশেষ ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, সেই ঘটনাটা একটু জানতে চাই।
এটাও একটা চ্যালেঞ্জ, বিশাল চ্যালেঞ্জ। এটা গত গত বছর মার্চ মাসে দীপক নামে একটা ছেলে চুয়াডাঙ্গার জেলখানায় বন্দী ছিল। চুয়াডাঙ্গার জেলখানার যে জেলার ফখরুদ্দিন সাহেব, উনি আমাকে বললেন যে এই ছেলেটাকে দেখেন আপনি কি পরিবার খুঁজে দিতে পারেন কিনা। আমি ওটাকে বের করে দিই বিহারের। তো ওকে যেদিন রিপেট্রিয়েশন করাবে, ওর বাবা মাকে ডেকে নেওয়া হয়েছে। তো ওই দিন আগের দিন রাতে আমি চুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা করছি। তো উনি রাতে ফোন করলেন, ফোন করে বললেন যে আপনি কি আসছেন? বলে হ্যাঁ। তো তাহলে ঠিক আছে আসেন, আমার এখানে উঠেন। তো এইটার রেশ ধরে একটা কথা হচ্ছিল যে দেখেন আপনি এই কাজগুলো করছেন, ব্যক্তিগত করছেন, এই কাজগুলো তো সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে করার কথা, খোঁজ খবর করা, গার্জেনের কাছে পৌঁছানো, হ্যাঁ, ফিরাই দেওয়া, কিন্তু আপনি ব্যক্তি উদ্যোগে করছেন, ভালো কথা। এই যে দীপক ছেলেটা, ওর নাম দীপক, যেটা ও যে পাঠাচ্ছেন, এ তো ওর বাবা মার কাছে যাচ্ছে, অনেকে তো আসে তো কোনোদিনই যাবে না। তাই আমি বললাম তার মানে কি? কয় না আছে এমন অনেক কেস আছে যে হয়তো কোনোদিনই ফিরবে না, বাবা মাও জানবে না যে সে বেঁচে আছে না মরে গেছে। আমি এরকম কেস আছে নাকি? বলে হ্যাঁ আছে। যশোর জেলখানায় আমি থাক বলে উনি বললেন যে যশোর জেলখানা থাকাকালীন সময় একটা ইন্ডিয়ান রেসিডেন্স আছে, তারও বাসা উত্তরপ্রদেশে।
হুম হুম।
তো বললেন যে সে তো মারা গেছে, একশো একানব্বই দিন পর সরকারি আদেশে আমরা তাকে শ্মশানঘাটে দাহ করি। তার দেহাবশেষটি এখনও জেলখানার একটা বক্সের মধ্যে রাখা আছে। তাই আমি বললাম সিরিয়াসলি? বলি হ্যাঁ। তুমি এই কাগজপত্র কি আমাকে দিতে পারবেন? আপনি কী করবেন? আমি দেখেন যে এটা একটা অন্য ধরনের কেস, আমরা তো জিন্দা মানুষ দিচ্ছি, এ তো মরে গেছে, তারপর যদি ছাইটা দিতে পারি এটা একটা অন্যরকম ভ্যালু অ্যাড হবে, এটা তো এটা অন্যরকম ভ্যালু, আমি জানি না এটাকে আপনি কীভাবে বোঝাবেন। কয় আপনি পারবেন? তাই আমি দিয়ে দেখেন। তো উনি আমার ওই ছেলেটাকে পাঠানোর এক মাস পরে আমাকে এই কাগজপত্রগুলো উনি দিয়ে হেল্প করলেন। আমি শুরু করলাম তাকে খোঁজা। এটা গত বছরের চব্বিশ সালের এপ্রিলে আমি কাগজগুলো পেলাম এবং দামাদাম ওই গ্রামটাকে আইডেন্টিফাই করলাম। তখন তো আমার একটা এক্সপার্টিস চলে আসছে এক বছরের মাথায়। গ্রাম পেলাম, গ্রাম পঞ্চায়েত প্রধান পেলাম, তাদেরকে ছবি পাঠালাম, তাদেরকে বললাম যে এরকম এরকম ব্যাপার। বলিনি যে তারা মারা গেছে, কারণ মারা গেছে যে এই কথাটা শুনলে হয়তো পরিবার ফেরত তাও নিতে পারে, আমার দরকার পরিবারটাকে আগে। তো পরিবারকে কোনোভাবেই রিচ করতে পারলাম না। তো গ্রাম পঞ্চায়েত প্রধান সেও মুসলিম, তো পরে আরেকজন গ্রাম পঞ্চায়েতকে, অন্য একটা গ্রামের গ্রাম পঞ্চায়েতকে কথা বললাম, বলে যে ওই গ্রামের আছে, উনি তো হয়তো একটু হেলি করতে পারে, কারণ সে যে মারা গেছে সে তো অন্য ধর্মের, আর মুখিয়া হতে হচ্ছে মুসলিম ধর্মের, তো হয়তো ওটা ওইভাবে গা না লাগাতে পারে। তো তখন এই খোঁজার প্রক্রিয়াটা তিন মাস হয়ে গেছে। এর মধ্যেও হঠাৎ করে মনে হলো, কাইসে নাও কাইসে নাও,
সরি,
আটকে আটকে গেল নাকি? তো পরে আমি চেষ্টা করলাম, যেহেতু ওই যে রোটারি ক্লাবকে ইনভলভ করতে পারলেই জিনিসটা আরও সলভ, মানে সহজ হয়, খুব ইজি হয়। তখন রোটারি ক্লাবকে খুঁজে বের করলাম ওখানে আমি, তখন আর কারো হেল্প না, আমি নিজেই খুঁজে বের করলাম। তো ওখানে এক ভদ্রলোককে পাওয়া গেলো, ডাক্তার জুবায়ের, উনি এক্স ইয়া আপনার রোটারি ক্লাবের প্রেসিডেন্ট। ওনার সাথে কথা বললাম, মানে এটা কোইন্সিডেন্স যে উনি ওই গ্রামেরই নাগরিক, মানে যে গ্রামে আমি ছেলেটাকে খুঁজছি ওই গ্রামেরই ওই ভদ্রলোক ডাক্তার জুবায়ের। তো ওনাকে আমি ডিটেলটা দিলাম, উনি ওনার পরিবারের যত সদস্য আছে উনি খুব হেল্প করছেন, উনি সমস্ত পরিবারের সদস্যের কাছে হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দিছে। এইভাবে খোঁজার চেষ্টা করে চার পাঁচ মাস খোঁজার পরও কোনো রকম ট্রেস পাইনি সমস্ত গ্রামের। তো আবারও ওই লখনৌতে যে আমার পণ্ডিত শর্মা অ্যামাচারের ভদ্রলোক, ওনাকে আমি হেল্প চাইলাম যে কি করা যায়। তো উনি আমাকে একটা লিঙ্ক পাঠালেন। সেই লিঙ্কটা হচ্ছে ওই ওই যে গ্রামটা, ওই গ্রামের ভোটার লিস্ট দেখা যায়। তা ভোটার লিস্টটা অনলাইনে দেখা যায়, যে ওখানে দেখলে সার্চ করলে পাওয়া যেতে পারে। উনি সার্চ করছে, তখন পাই নাই। তাই আমি বলছি ঠিক আছে লাইন, তাহলে অনলাইনটা আমাকে লিঙ্কটা দেন। আমি তো লিঙ্কটা ডাউনলোড করলাম। ওখানে মোট আড়াইশোটা কেন্দ্র, আড়াইশো কেন্দ্রের যে ভোটার, সেই ভোটার লিস্টটা আমি ডাউনলোড করলাম। ডাউনলোড করে প্রথম পেজটাই দেখলাম সব হিন্দিতে লেখা, কোনো ছবি নাই। তো ডাউনলোড করে দেখা গেলো যে পেজ যদি গুনি তারপরে আট হাজার পেজ হয়। আট হাজার পেজের ভোটার লিস্ট আমি ডাউনলোড করছি। প্ল্যান ছিল এটাকে প্রিন্ট আউট করে ঢাকা ইউনিভার্সিটির যে হিন্দি ভাষার যে টিচার আছে তাকে দিয়ে সার্চ করাইয়ে নেব আমি, কারণ ট্রান্সলেশনে গেলে আট হাজার পেজ টু টাফ। তো সেটা করতে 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 হঠাৎ করে মাথায় আইডিয়া আসলো তো আচ্ছা ঠিক আছে, তাহলে একটা ছোট ভিডিও ক্লিপ করি, যে ছেলেটার ছবি আছে একটা ছোট ভিডিও ক্লিপ বানাই, একটু হিন্দিতে ন্যারেশন দিয়ে দিই, যে এই ছেলেটার কোনো পরিবারের খোঁজ পেলে যেন আমাদেরকে জানানো হয়। সেটা ফেসবুকে বুস্ট করি, পঞ্চাশ হাজার লোকে ওই এলাকাটার জোন ধরে পঞ্চাশ হাজার লোকে টার্গেট করে আমি বুস্ট করছি। কিন্তু এটা গত সেপ্টেম্বর, লাস্ট সেপ্টেম্বরের ঘটনা, কিন্তু এখন পর্যন্ত কোনো ট্রেস করতে পারি নাই। এখনও ট্রাই করে যাচ্ছি, যদি পাওয়া যায় তো ভালো, আর যদি না পাওয়া যায় হাইকমিশনে কথা বলছি, তারা বলছে হয়তো একটা গ্রিন সিগন্যাল দিলে ওই ছাইটা আমার কাস্টডিতে আসবে, ওইটা হাতে পেলে আমি হয়তো বানারস যে ওদের যে তীর্থ জায়গা সে জায়গাটা ছাইটা বিসর্জন দিব তাদের রিচুয়াল অনুযায়ী। কারণ এই আস্তিয়াটা যদি বিসর্জন দেওয়া না হয় তাহলে ওদের, এটা ওদের রিচুয়াল যে হ্যাঁ ওদের ধর্মমতে এটা হচ্ছে হ্যাঁ তারা অতৃপ্ত থাকে এই আত্মাটা।
ওদের ধর্ম মতে, হ্যাঁ, বা বিশ্বাস মতে, হ্যাঁ।
তো সেইটার যাতে শান্তি হয় সেই উদ্দেশ্যে আমি এটা এখনও কাজ করে যাচ্ছি।